যাত্রীবাহী রেলগাড়ির নিচে কাটা পড়ে মৃত্যু হলো এক বয়স্ক ব্যক্তির। মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। ঘটনা সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুর 3:30টা নাগাদ উদয়পুর শালগড়া গোমতী নদীর উপরে রেল ব্রিজের মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়েছিল, কিন্তু হঠাৎ সেই ব্যক্তি রেলগাড়ি দেখা মাত্রই রেল ব্রিজের উপরে শুয়ে পড়ে। ততক্ষণে রেল তার কাছে চলে আসার কারণে রেলগাড়ির নিচে কাটা পড়ে সেই ব্যক্তি। পরবর্তী সময় আগরতলা থেকে সাবরুমগামী একটি যাত্রীবাহী রেলগাড়ি হঠাৎ এই ঘটনা দেখতে পেয়ে অনেকটা দূরে দাঁড়িয়ে পড়ে। সাধারণ মানুষের ধারণা করছে, এই ব্যক্তির মৃত্যু হয়েছে দুপুর নাগাদ। বিকেল গড়িয়ে যাওয়ার পর খবর পেয়ে উদয়পুর জিআরপি থেকে পুলিশ ছুটে আসে। পরবর্তী সময় খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। মৃতদেহের খবর ছড়িয়ে পড়তে উদয়পুর শালগোড়া গোমতী নদীর ওপরে রেল ব্রিজের রাস্তায় হাজার হাজার গ্রামবাসীর ভিড় জমে যায়। মৃতদেহটিকে রেল ব্রিজের উপর থেকে তুলে নিয়ে অ্যাম্বুলেন্স করে টেপানিয়া গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বর্তমানে অজ্ঞাত পরিচয় মৃতদেহটিকে টেপানিয়া গোমতী জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এই ঘটনায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উদয়পুর জিআরপি পুলিশ আধিকারিক জানান, তাদের প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে বয়স্ক এই ব্যক্তিটি আত্মহত্যা করেছে। সংবাদ লেখা পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় এখনও জানতে পারেনি থানার পুলিশ থেকে শুরু করে উদয়পুর জিআরপি পুলিশ। শুক্রবার দুপুরে এই মৃত্যুর ঘটনায় রীতিমতো ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা উদয়পুর শালগোড়া জুড়ে। সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, কোথায় থেকে এই ব্যক্তি এই রেল ব্রিজের উপরে এসেছে? এ নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে।
এটা উদয়পুর রেল স্টেশন থেকে আগরতলা যাওয়ার পথে যে গোমতী রেল ব্রিজ আছে না, রেল ব্রিজের উপরে ঘটনা।
শালগোড়াতে।
শালগোড়া কাছাকাছি। তো এখন পর্যন্ত আমরা যতটুকু খবর লইছি, কোনো এখনো পর্যন্ত ওর নাম জানা গেছে না, আইডেন্টিফাই এখন হয়নি। আমরা চারিদিকে খবর পাঠাইছি, হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো হয়েছে এবং লোক মারফতে পাঠানো হয়েছে। এখন পর্যন্ত কোনো আইডেন্টিফাই এখন হয়নি।
কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা, স্যার?
এটা আমরা 4টা 15-র সময় আমরা জানতে পারছি। ট্রেন তো আরও আগে গেছে।
আচ্ছা, যে ব্যক্তির দেহ এখানে পড়ে রয়েছে লোকাল না?
তারা লোকাল যারা কইতেছে, তারা বলছে যে এখানে লোকাল।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, এটা কি সুইসাইড নাকি দুর্ঘটনা নেহাত?
আমার তো মনে হইতেছে এটা সুইসাইড হই, যেহেতু এটা রেল ব্রিজের উপরে আইয়া পড়ছে, এটা মানে কোনো দিকে তো যাওয়ার কোনো রাস্তা নেই। সুইসাইডের সম্ভবত এটা হয়, তবু আমরা দেখবো, থানা আসবে, থানা লগে করা বলা হবে, তারা তদন্ত করে দেখবে।
বর্তমানে আপনারা জিআরপিএস এসছেন, হ্যাঁ, উদয়পুর।
জিআরপি।
ঠিক।